এই Zulkarnain saer sami Elias hossain, দুইজনের মধ্যে কিন্তু একটি আংটা আংটি রয়েছে, খোঁচাখুচি রয়েছে। পিনাকি ভট্টাচার্যের সাথেও ইলিয়াস হোসেনের হালকা ছোট একটু খোঁচাখুচি ছিল, কিন্তু এখন মিটে গেছে তাদের, কারণ দুইজনেই স্বচ্ছ, ভেজাল নাই। ভেজাল না থাকলে মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট হয় না, স্বার্থ থাকলে সম্পর্ক নষ্ট হয়। যেমন এটা শাহেদ আলমের ক্ষেত্রে হতে পারে। শাহেদ আলম খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমান এদেরকে নিয়ে অনেক তুচ্ছতাচ্ছিল্য কথা বলেছে। ইলিয়াস হোসেনের সাথে জুলকারনাইনের কথাটি কেন আনলাম? আনলাম এই কারণে যে জুলকারনাইন সায়ের ইলিয়াস হোসেনকে নিয়ে আজকে একটি স্ট্যাটাস দিয়েছেন, বীর মুক্তিযোদ্ধা খেতাবধারী বীর উত্তম শামসুদ শরীফুল হক ডালিমকে সাক্ষাৎকার নেয়ার পর বলেছেন যে আপনি একটা লোকের সমালোচনা করতেই পারেন, গালি দিতেই পারেন, তাকে তাচ্ছিল্য করে এলিট সাজতে পারেন, কিন্তু ইউটিউবের লাইভে এসে তিনি যে ভিউয়ার রেকর্ড করেছেন, লাইভ স্ট্রিমিং রেকর্ড করেছেন, তা তো আপনাকে স্বীকার করতেই হবে। এই প্রশংসাটি করেছেন ইলিয়াস হোসেনের। দেখেন, এই কারণে আমার জুলকারনাইন সায়েরকে কিছুটা ভালো লাগে। তার মধ্যে গোঁড়ামি নাই, মিথ্যার উপরে বসে থাকবে না। আল্লামা সাইদি, দেলোয়ার হোসেন সাইদি কেন এত জনপ্রিয়? তিনি কিন্তু একসময় মিলাদ পড়েছেন, বয়স যখন কম ছিল। তিনি যখন পড়াশোনা করেছেন, জানতেন, বুঝতেন যে আল্লাহ রাসুলের সময় মিলাদ ছিল না, তখন তিনি মিলাদ পড়া বন্ধ করে দিয়েছেন। তিনি এটাকে লুকাননি বা অহংকার করে মিলাদের উপরে প্রতিষ্ঠিত থাকেননি। তার মনে হয়েছে এটা ঠিক না, আল্লাহ রাসুলের সময় ছিল না, তিনি সরে এসেছেন। কিন্তু যারা পড়ে তাদেরকে তিনি গালি দেননি। এই কারণে আল্লাহ তাকে এত সম্মান দিয়েছে, এত জ্ঞানী করেছে, এত জনপ্রিয় করেছে। জুলকারনাইন সায়েরের ব্যাপারটা আমার কাছে এ কারণেই ভালো লাগে, এই কারণে আমার পছন্দ। দেখেন, Elias hossain জুলকারনাইনকে অনেক সময় খোঁচা মারে, আবার জুলকারনাইন ইলিয়াস হোসেনকে খোঁচা মারে, কিন্তু তাদের সীমা লঙ্ঘন করে না বিশ্রীভাবে, যেভাবে শাহেদ আলম বিশ্রীভাবে কথা বলে। আমার ধারণা শাহেদ আলমের পারিবারিক শিক্ষা অত্যন্ত নিচু, গ্যাঁও গরমের গোবরতলা এবং নোংরাতলা থেকে উঠে এসেছে হয়তোবা। এমন হয় না যে এক পরিবারে একজনই শিক্ষিত, এরকম কিন্তু হয়। আপনি বুঝতে পারবেন তাদের সাথে কথা বললে, ওর পরিবারে ও ছাড়া আর কোনো শিক্ষিত নাই। যাই হোক, কোনোভাবে হয়ে গেছে হয়তো, তাকে তো শিক্ষিত বলতেই হবে, কিন্তু এই ধরনের শিক্ষিত হয়ে। কিন্তু জুলকারনাইন সায়েরের ব্যাপারটা কিন্তু ব্যতিক্রম।
এ কারণে যেমন অতীতে একজন একজনকে নন প্রফেশনাল বলেছে, মিথ্যা বলেছে, ভুল বলেছে, মানসিক অসুস্থ বলেছে, কিন্তু গালি গঞ্জার পর্যায়ে যায় নাই। শাহেদ আলম যেভাবে ব্যক্তিগতভাবে গালি দেয়, এখন শাহেদ আলম যেভাবে নোংরাভাবে গালি দেয়, এটা গ্রামের অনেক পড়াশোনা না জানা মানুষ গালি দেয়, তারা না বোঝে, কিন্তু শাহেদ আলম বুঝে শুনে দেয়। সে তো মানে উঁচু মানের শিক্ষিত। সাংবাদিকদের ভাষা কখনো নোংরা হতে নেই। যেমন খালেদ মহিউদ্দিন এখন যে ভাষাগুলো ব্যবহার করে তার টকশোতে, বদমাইশ, বেয়াদব, মাস্তানি, এগুলো কি সাংবাদিকতার ভাষা হতে পারে না। এটা আমরা যারা নর্মাল মানুষ, সাধারণ মানুষ, কম শিক্ষিত মানুষ, আমরা বলতে পারি। তারা তো বেশি শিক্ষিত, তারা তো আপনার ম্যাজিস্ট্রেট, হ্যাঁ, তারা আন্তর্জাতিক সাংবাদিক দাবি করে, বড় সাংবাদিক, আর প্রচুর বড় সাংবাদিক ওই নাই দেশে বেন্না পাতার বৃক্ষ বলে না, আমাদের দেশে তো আর নাই। কিন্তু যারা বিবিসি, সিএনএন, আল জাজিরা এগুলাতে কাজ করে, মানে বড় বড় অনুসন্ধানী কাজ করে, তারা হলো সাংবাদিক। যেমন আমি বরং এখন কি বলবো, এই যে খালেদ মহিউদ্দিনের চাইতে আমাদের জুলকারনাইন সায়ের বেশি গুরুত্বপূর্ণ দেশের জন্য, কারণ তার অনুসন্ধানে মানুষ অনেক কিছু জানতে পেরেছে। Elias hossain আমাদের কাছে আরও গুরুত্বপূর্ণ। পিনাকি ভট্টাচার্য পেশাদার সাংবাদিক না হলেও তিনি আমাদের কাছে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই না? এই কারণেই খালেদ মহিউদ্দিন হইল মিথ্যা বয়ান ফেরিয়ে করা লোক। ওই যে মুক্তিযুদ্ধে 30 লাখ মানুষ নিহত হয়েছে, মুক্তিযুদ্ধে অবস্থানের জন্য জামাত শিবির কেন ক্ষমা চাচ্ছে না, ক্ষমা চাইবে কিনা, তাদেরকে দায়ী করা যাবে কিনা, এই ধরনের নানা বিতিকিচ্ছিরি কথাবার্তা বলে একটা বয়ান তৈরি করে রাখে সবসময়। আসলে দেখবেন যে তার বয়ান সবই ভুয়া, ভারতের তৈরি করা বয়ান। সে ভারতের শিবিরের সভাপতি মঞ্জুরুল ইসলাম, সাবেক সভাপতি খালেদ মহিউদ্দিনকে বলছে যে এরা আপনার বয়ান চাপিয়ে দিচ্ছেন। হ্যাঁ, তখন বলছে যে সবাই বলে, তখন বলছে যে এটা আওয়ামী লীগ ভারতের বয়ান আপনি মেলাচ্ছেন। তখন বলছে I don't like it. ওরে মানে এদেরকে মব হয়, এদের বিরুদ্ধে মব হয়, এরাই হইল মুন্নি সাহার আরেকটা রূপ। তো এই যে জুলকারনাইন সায়ের নিয়ে আমরা শুরু করছি, আমাদের আরেকজন সাংবাদিক আছে তানবীর চৌধুরী, আল জাজিরার সাংবাদিক, বিশ্বখ্যাত সাংবাদিক। নিকোলাস হক ফ্রান্সের প্রতিনিধি আল জাজিরার, আপনারা নাম জানেন না, কিন্তু তারা অনেক। তারপরে আরেকজন আছে, তিনি বাংলাদেশের না, রিজ খান আল জাজিরার। আপনার সিএনএনের ক্রিশ্চিয়ান আমানপুর, বিশ্বখ্যাত, হলিউডের কোনো নায়কেরও এত মানে ইমেজ নাই তার যে ইমেজ, কিন্তু কোনো মিথ্যা কথা বলে না, বয়ান ফেরি করে না। আফগানিস্তানে গিয়ে ঠিকই মাথায় হিজাব পরে, কারণ ওখানে আইন এটা।
ভাব ধরে না। কিন্তু আমাদের খালেদ মহিউদ্দিন তো ভাব ধরে খালি, হ্যাঁ, নিজেদেরকে বড় মনে করে, অন্যকে ধমক দেয়, আগ্রাসী অ্যাটিটিউড দেখায়, ছাত্রলীগের মতো, মানে ছাত্রলীগের সাংবাদিক ভাষণ, ছাত্রলীগের Media ভাষণ, আর প্রথম আলো বাংলাদেশের আপনার Anandabazar version, India Today version. Hindustan একটু ভালো, হিন্দুস্তান পত্রিকা মোটামুটি একটু ভালো। আনন্দবাজার ওই যে তসলিমা নাসরিনের মুখপাত্র হইলে প্রথম আলো, ভারতের সরকারের মুখপাত্র এই প্রথম আলো। আনন্দবাজার যা লেখে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আমাদের বিরুদ্ধে প্রথম আলো সেটিই লেখে। আনন্দবাজারও ফেলানিকে নিয়ে News করে নাই, প্রথম আলোও করে নাই। আনন্দবাজারও সীমান্ত হত্যা নিয়ে News করে না, প্রথম আলোও করে নাই। এ কারণে আপনার সরমনার হুজুর বাংলাদেশে অনেক জনপ্রিয় হতে পারে, কিন্তু এদেশের মানুষের পক্ষে কথা বলতে গিয়ে তাকে নির্যাতন সহ্য করতে হয়নি। কিন্তু মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী এদেশের মানুষের পক্ষে কথা বলতে গিয়ে জীবন দিয়ে ফেলেছেন। আপনার কাছে কে জনপ্রিয়? খালেদ মহিউদ্দিন সাংবাদিকতা করতে গিয়ে হ্যাঁ জকজকে টাইটুই পরেছেন, কিন্তু মানুষের পক্ষে কথা বলতে পারেননি, বরং নির্যাতিত নিপীড়িত মানুষকে তিনি হ্যারাস করেছেন। তার চাইতে বড় সাংবাদিক কনক সরোয়ার, সাংবাদিক Elias hossain, কারণ তারা দেশ ছেড়েছেন, তারা দেশ ছেড়েছেন। এবং খালেদ মহিউদ্দিনের চাইতে আমি ইফেক্টিভ সাংবাদিক মনে করি শাহেদ আলম। আমি যদিও এখন তাকে পছন্দ করি না, কিন্তু খালেদ মহিউদ্দিনের চাইতে ইফেক্টিভ কিছু না কিছু সে করেছে, খালেদ মহিউদ্দিন তাও করে নাই। আচ্ছা, আমি যে এত কথা বলছি এটা কি গীবত হবে? আমি ভেবেছি এটা নিয়ে, কিন্তু আমার মনে হয় আমার এটা গীবত হবে না। কারণ কি? কারণ এটা মানুষকে সচেতন করার জন্য। যেমন প্রথম আলো যদি আমাদের সামনে গত 18 বছর, প্রথম আলোর বয়স তো দুঃখিত 26 বছর, আর 98 সালে বের হয়েছে প্রথম আলো। আমরা তখন কিসে পড়ি? সম্ভবত 4-5 পড়ি। যে প্রথম আলো যে 26 বছর যাবৎ আমাদেরকে মিথ্যা সংবাদ দিয়েছে, এটা যদি আমরা আরও আগে বুঝতাম তাহলে এত বিভ্রান্ত আমাদেরকে প্রথম আলো করতে পারতো না, পারতো না। এই জন্য আবার বিএনপি, জামাত দাঁড়ি, তারা এগুলা চিনাই দেয় নাই আমাদেরকে। রাজনৈতিকরা সবচেয়ে বেশি সচেতন হইতে হয়, Media র চাইতে বেশি সচেতন হওয়া লাগে, কিন্তু তারা আমাদের কাছে এই সচেতনতা নিয়ে আসে নাই। 26 বছর প্রথম আলো আমাদেরকে অনেক পিছাইছে, অনেক মিথ্যা সংবাদ দিয়েছে।
খালেদ মহিউদ্দিনরাও ওই যে সে বলে 30 বছর সাংবাদিকতা পড়ি পড়াই করি করাই, সে মিথ্যা কথা বলছে আমাদেরকে। তাহলে তাকে যদি আমরা আগে চিনতাম, আমি তো তাকে অনেক ভালোবাসতাম, সম্মান, শুধু সম্মান করতাম তাই নয়, তাকে ভালোবাসতাম, বিশ্বাসও করতাম, কিন্তু এত প্রতারক হতে পারে জাতির সাথে, এটা অভাবনীয়। সুতরাং আমি যদি আগে তাকে চিনতে পারতাম তাহলে আমাদেরকে সে এত বিভ্রান্ত করতে পারতো না। আমি মানুষ চিনি খুব সহজে, কিন্তু খালেদ মহিউদ্দিনকে চিনতে আমার দেরি হয়েছে। এটা বড় শয়তান তো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।